আসলে নারীর সাথে তারা নাই। আপনারা যদি পনেরো চান তাহলে দশ দিতে পারি, মানে এটা কি মাছের বাজারে দরাদরি? What we saw, this was a boys club, এবং এখানে পুরো চার কোণা জুড়ে সব পুরুষরা বসে আছেন এবং তারা ওখানে বসে নারীর ভাগ্য নির্ধারণ। নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট এবং তার প্রস্তাবগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি এবং অসম্ভব ইরেসপন্সিবল একটা কাজ আমি মনে করি যে সরকার তাদেরকে অ্যাসাইন করেছেন এই কাজটি করবার জন্য এবং সেই কাজটি তারা করেছেন। তারপরে তাদের উপরে যেই ভয়াবহ আক্রমণ হয়েছে, সেই পুরো আক্রমণের সময়টিতে একেবারে নিশ্চুপ থেকে সরকার প্রমাণ করেছে যে আসলে নারীর সাথে তারা নাই, তারা সেই সব মানুষের সাথে আছে যেসব মানুষ নারীকে, নারীর চলাচলকে, নারীর অগ্রযাত্রাকে থামাতে চায়। এখন এটা তো খুবই আন মানে আনফরচুনেট আমাদের পক্ষে যে এই সরকার, যার বেশিরভাগ মানুষকে আমরা রাইটস অ্যাক্টিভিস্ট হিসেবে চিনি, যাদের সাথে রাস্তায় আমাদের বহু বছরের দেখার ইতিহাস অভিজ্ঞতা আছে, তারা যদি এরকম একটা সরকারের জায়গায় যান যেখানে নারীর অধিকার প্রশ্নে এত গুরুত্বপূর্ণ কতগুলো প্রস্তাব তুলে ধরা হয়েছে, সেই প্রস্তাবগুলোর মধ্যে তিনটা নিয়ে কারো মানে বিতর্ক, ভিন্ন মত থাকতেই পারে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা না করে যে আক্রমণটা তাদের উপর করা হয়েছে এবং সেই সময় তাদের পাশে না থাকা, এর চাইতে বড় ইরেসপন্সিবল কাজ আর আমি মনে করি না। এই মানে অনেক ইরেসপন্সিবিলিটি এই সরকার করেছে, তার মধ্যে এটা একটা ওয়ান অফ the মানে তাদের টপ হবে এগুলো, যেই কাজগুলো তারা করেছে। আমার মনে হয়েছিল যে ওই সময় যদি ঐকমত্য কমিশনের মিটিং এ যে রাজনৈতিক দলগুলো গিয়ে ওখানে যখন কথা বলছিল, আমরা সেসব ছবি দেখেছি যে পুরো একটা বয়েজ ক্লাব এখানে কিভাবে মানে কিভাবে হয়েছে, তার চেয়ে বড় কথা what we saw, this was a boys club এবং এখানে পুরো চার কোণা জুড়ে সব পুরুষরা বসে আছেন এবং তারা ওখানে বসে নারীর ভাগ্য নির্ধারণ করছেন। এবং আমি কিন্তু আমরা কিন্তু আপডেট পাচ্ছিলাম যে দশ পার্সেন্ট, আমাদেরকে আগের দিনও বলা হয়েছে আপনারা যদি পনেরো চান তাহলে দশ দিতে পারি, মানে এটা কি মাছের বাজারে দরাদরি? মানে এই মাছের বাজারে দরাদরি করতে করতে দেখলাম সাত, তারপর সাত থেকে নেমে আবার পাঁচ, মানে ঘন্টায় ঘন্টায় এই যে আপডেটগুলো আমরা পাচ্ছিলাম, এগুলোতে আমরা বুঝেছি যে আসলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আহ ব্যর্থ হয়েছে নারীকে তার মর্যাদা দিতে, নারী আসলে কোথায়, নারীকে এই একেবারে বেসিক যে হিউম্যান রাইটসের জায়গা থেকেও যদি চিন্তা করি, সেটা অনুধাবন করতে ব্যর্থ হয়েছে এবং এটার চাইতে বড় ঐতিহাসিক ভুল বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আর কখনো করেনি বলে আমার ধারণা। অবাক হয়ে ভাবি যে এদের মধ্যে অনেকে তো অনেক প্রগতিশীল রাজনীতির লোকজন, তারাও কি করে পারলেন এখানে পাঁচ পার্সেন্টে নামিয়ে আনতে। এবং লিটারালি আমার সাথে যাদের কথা হচ্ছিল তারা একেবারে মাছ বাজারের দরাদরি করছিলেন যে পনেরো পার্সেন্ট বললে দশ পার্সেন্ট দিবে, বিশ পার্সেন্ট বললে দিবেই না, পঞ্চাশ পার্সেন্ট তো প্রশ্নই আসে না, এত এত বড় দাবি কেন করবেন, ইত্যাদি ইত্যাদি। এবং এই দরাদরিটা কে করছেন আমার সাথে? একজন পুরুষ, এবং প্রত্যেক ক্ষেত্রেই এরা সবাই পুরুষ। এবং এই যে পুরুষরা বসে এখানে সিদ্ধান্ত নেবেন নারী কিভাবে রাজনীতিতে আসবে, এর চাইতে তো মানে হাস্যকর কোনো প্রজেক্ট আর হতে পারে না। কিন্তু আসলে এই অর্গানাইজেশনের জায়গায় এই যে নারী শিক্ষার্থীরা যারা এই অভূতপূর্ব অভ্যুত্থানের মধ্যে দিয়ে উঠে এসেছেন, তারাই তো সামনে যাবেন। আমরা তো গিয়ে নিশ্চয়ই ইলেকশন করবো না, কিন্তু যারা ইলেকশন করবেন তাদের জায়গাটা থেকেও আমার মনে হয়েছে অর্গানাইজ এবং এক ধরনের ফিলিং যে আসলে বাংলাদেশে মনে হয় পারা যাবে না, আপনারা বলেন, আপনারা বলেন। এখন এই আপনারাটা কারা, মানে who is the one that are going to talk about this if not I? মানে আমি যদি নিজে রাজনীতি করতে চাই, এটা যদি আমার উদ্দেশ্য হয়, তাহলে সেই রাজনীতি যিনি করবেন তাকে তো এটা, এটা তো তার স্টেক। মানে আমরা তো কোনো না কোনোভাবে অন্য কাজের কাজের লোক, আমরা তো ঠিক এই কাজের লোক না, আমরা তো পড়াই, আমরা কেউ অন্য কোনো সংগঠন করি, রিসার্চ করি। এখন এগুলোর কারণে আমার কাছে মনে হয়েছে তিনটা জায়গায়, এবং আমি একদম শেষ যে জায়গাটার কথা বললাম যে একটা সংগঠিত শক্তি হিসেবে বাংলাদেশের নারী আন্দোলন অনেক বিভক্ত মনে হচ্ছে, এবং তার ফলে তাদের সবাইকে নিয়ে এক জায়গায় আমি যদি গিয়ে আসলে ঐকমত্য কমিশনকে ঘেরাও দিয়ে রাখতে পারি দশ দিন, তাহলে হয়তো তারা ভাবতে পারে যে কি করব। তাদেরকে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে আমাদের বসা উচিত এবং রাস্তায় আমাদের প্রবলভাবে সংগঠিত করে ঘেরাও টেরাও যা বলছে দুইটা জিনিস একসাথে চলতে হবে। কারণ আমার কথা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে আমরা লিখেছি, পত্রিকায় লিখেছি, আমরা জানান জায়গায় এগুলো আমাদের চার্টারগুলো আমরা জানিয়েছি, তারা কিন্তু আমাদের চোখে চোখে রেখে কথা বলে নাই। আমাদের এখন চোখে চোখে রেখে কথা বলতে হবে যে এই হইলো আমার charter, these are the bare minimum, আপনারা কি দিবেন বলেন, এটার উপর নির্ভর করবে আপনাকে আমি ভোট দিব কিনা। এটা আমার, আমি এইভাবে বুঝি। এখন এই আমরা বলতে কারা সেটা নির্ধারণ করারও প্রয়োজন আছে। আমার ধারণা আমরা যদি মুভ করা শুরু করি দুই দিকেই, তাহলে আস্তে আস্তে আরো নারীরা আমাদের সাথে যুক্ত হবেন। কিন্তু আমি মনে করি না যে এখানে শেষ হয়ে গেছে, কারণ সরকার তার বিভিন্ন সিদ্ধান্ত নেয় আবার ফেরত নেয়, এটা তো আমরা অভ্যস্ত হয়ে গেছি। সুতরাং আমরা এই ব্যাপারেও আশা রাখতে পারি যে যতক্ষণ পর্যন্ত ঘটনাটা ঘটে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সুযোগ আছে এটা থেকে রিট্র্যাক্ট করে আসা। আবার বসবে সে রাজনৈতিক দলগুলো শুধু নারীর বিষয়ে আলাপ করার জন্য আবার ঐক্যমত্য কমিশন ডাকবে, বসবে। যদি আমরা চাপ দিতে পারি তাহলে বসবে, না দিতে পারলে কেউ কিছু।